আসসালামু আলাইকুম এভরিওয়ান। টবের মাটি ফেলে না দিয়ে একই টবে বারবার কিভাবে গাছ লাগাবেন সেই বিষয় নিয়েই আজকে কথা বলবো। যারা শহরের ছাদে বা ব্যালকনিতে গাছ লাগায় তারাই জানে মাটির মূল্য কত। মাটি পরিবর্তন করে বারবার গাছ লাগানো সম্ভব না, তাই একই টবে আমি বারবার গাছ লাগাই। যখন একটি টবের সবজি তোলা শেষ হয়ে যায় তখন গাছটাকে তুলে ফেলতে হয়। গাছটা তোলার আগে অবশ্যই গাছের গোড়ায় পানি দিয়ে নেবেন। পুরো মাটিকে ভিজিয়ে রেখে দেবেন আধা ঘন্টা। তারপর কোনো নাইফ বা কোনো কিছুর সাহায্যে মাটিগুলো খুঁচিয়ে আলগা করে নেওয়ার পর চারাটিকে তুলে ফেলে দেবেন। টবের ভিতরে চারার যে শিকড়গুলো থাকবে এই শিকড়গুলো সহ তুলে ফেলতে হবে। এরপর টবের মাটির সাথে গোবর সার, সরিষার খৈল, ছাই, সবজির খোসা ইত্যাদি মিশিয়ে পর্যাপ্ত পরিমাণে পানি স্প্রে করতে হবে। পানি স্প্রে করার পরে এইরকম একটা পলিথিন দিয়ে সুন্দর করে পুরো মাটিকে চারিদিকে একদম ঢেকে রেখে দিতে হবে 14 থেকে 15 দিন। 14 থেকে 15 দিন পর পলিথিন খুলে মাটিগুলোকে ভালোভাবে ওলট পালট করে আরও রেখে দিতে হবে 4 থেকে 5 দিন। এরপর আপনি আপনার পছন্দ মতো সবজি লাগাতে পারবেন। প্রত্যেকবার যদি এইভাবে মাটি তৈরি করে নেন তাহলে আপনার টবের মাটি পরিবর্তন করতে হবে না, একই টবে বারবার সবজি লাগাতে পারবেন।